অতিরিক্ত বিদ্যুৎ বিল মুকুবের দাবি তুলে বিক্ষোভ সিপিএম এর। আসানসোল গির্জা মোড় থেকে মিছিল সহযোগে ইলেকট্রিক অফিসে বিক্ষোভ দেখায় আসানসোল সিপিএম। এই করোনা পরিস্থিতিতে গোটা দেশ লকডাউনে, ফলে সকলেই কর্মহীন। এই পরিস্থিতিতে দৈনন্দিন সংসার চালাতেই যখন টান পড়ছে, তখন ইলেকট্রিক বিল তারা দেবে কি করে? তাই সাধারণ মানুষের জন্য ইলেকট্রিক বিল মুকুবের দাবি তুলেছেন তারা। এই দাবিতে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের কাছে স্মারকলিপি দেন তারা। এদিন বিদ্যুৎ দপ্তরের সামনে প্রায় 1 ঘন্টা বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীদের দাবি, করোনা মহামারীর সুযোগ নিয়ে বিদ্যুৎ কর্মীরা ঘরে বসে বসে ইচ্ছা মতো বিল পাঠাচ্ছে। মিটার রিডিং ছাড়া কেন পাঠানো হচ্ছে বিল, তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
বর্ধিত মাসুল প্রত্যাহারের দাবিতে বিদ্যুৎ অফিস অভিযানে দলাটির ডাকে বিদ্যুৎ অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। ইলেকট্রিক বিল প্রত্যেক মাসে অ্যাভারেজ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিদ্যুৎ অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকলাব এই দাবিতে বিদ্যুৎ অফিস অভিযানে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা পুকার।
এবং রাজ্য সরকার বিদ্যুৎ দপ্তরগুলোকে প্রাইভেট মালিকের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছেন। তারই পক্ষে তারা বিল আনবার চেষ্টা করেছেন। সমস্ত ধর্ম নিরপেক্ষ দলগুলো, সমস্ত ট্রেড ইউনিয়নগুলি, বাম গণ সংগঠনগুলি এর বিরুদ্ধে আওয়াজ তুলেছে। গতকাল সমস্ত রাজ্য বিদ্যুৎ দপ্তরগুলোতে বিদ্যুৎ কর্মচারী অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। আমরা জানি এর আগে যখন বিদ্যুৎ রেগুলেশন বিল এসেছিল, আজকে যিনি মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, তিনি সবাই কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এই বিলের পক্ষে ছিলেন। আমরা মানুষের কাছে বোঝাবার চেষ্টা করেছিলাম এই বিদ্যুৎ নিগমের ফলে মানুষের ওপর অতিরিক্ত বোঝা চাপবে। মানুষ সেই সময় হয়তো বোঝেনি, আজকে বাস্তব পরিস্থিতিতে মানুষ বুঝতে পারছে। আমাদের যখন 34 বছরের বামফ্রন্ট সরকার ছিল, 150 ইউনিট পর্যন্ত গরিব মানুষকে বিদ্যুৎ বিল মুকুব করেছিল।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলোতে যখন বিদ্যুতের মাসুল একরকম, সেই জায়গায় পশ্চিম বাংলায় আমাদের অতিরিক্ত বিদ্যুৎ মাসুল দিতে হচ্ছে। তাই বন্ধু, আমরা আজকে ইলেকট্রিক সাপ্লাই অফিসে একদিনে ধর্নার মধ্যে দিয়ে আমাদের কর্মসূচি শেষ করতে চাই না। যতদিন না এই দাবি মানা হচ্ছে, এই রাজ্য সরকারকে বাধ্য করা হবে আগামী দিনে আসা আরো অসংখ্য মানুষকে সঙ্গে নিয়ে এই বিদ্যুৎ বিল প্রত্যাহার করার জন্য। তাই আমরা আজকে এখান থেকে মিছিল করে হোটেল রোড ইলেকট্রিক সাপ্লাই অফিসে আমরা যাব। গতকাল ডির সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি আমাদের কোনো কথা শুনতে চাইনি। আমরা তাই আজকে ডিকে বুঝিয়ে দিতে চাই যে আমরা বামপন্থীরা সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষকে নিয়ে চলি। তুমি যতই প্রশাসনিক আধিকারিক হোক না কেন, সাধারণ মানুষের সামনে তোমাকে হাজির হতে হবে।
পক্ষে থাকতে হয়, আপনারা সরকারের পক্ষে থাকবেন। তাতে যদি আপনারা আমাদের সঙ্গে রূঢ় ব্যবহার করেন, আমরা কিছু মনে করব না। আমরা মনে করি এটা আপনাদের কর্তব্য। কিন্তু আমি এই কথাও জানিয়ে দিতে চাই, ডিকে আমাদের কথা শুনতেই হবে। এটা আসানসোল, এবং এই আসানসোলের বুকে ফিরে যাওয়ার মতো মানুষ আমি নই। আমি কোনোদিন প্রশাসনের সঙ্গে সেই অর্থে বার কথা যখন বন্ধের সঙ্গে সংঘর্ষ হয়েছে, এটা ছিল পুলিশের সঙ্গে আমাদের, সরকারের সঙ্গে আমাদের যুদ্ধ। আমরা শুধু বলতে এসেছি মাসের বিল মাসে নিন। অনেকে বলবে যে আপনাদের সময় এটা করেননি কেন? করার প্রয়োজন ছিল না। তার কারণ তখনকার যা স্ল্যাব ছিল, আর আমরা 4 টাকা 13 পয়সা ইউনিট হিসাবে আমরা দিয়েছি একটা বড় অংশের মানুষকে ছাড় দিয়ে, ফলে সে প্রয়োজন আমাদের ছিল না। আপনারা আজকে তার ডবল করেছেন। বামফ্রন্ট চলে যাওয়ার পর আজকে আপনারা বিদ্যুৎ বিল শুধু ডবল করেছেন তাই নয়, গোটা ভারতবর্ষের মধ্যে আপনাদের মূল্যবান সর্বোচ্চ, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। আপনারা জানেন বন্ধুগণ, বহু মানুষ আজকে কাজ হারিয়েছেন, আজকে তারা ঘরে ফিরে এসেছেন। কত পরিযায়ী শ্রমিক যাদের মুখে দুমুঠো অন্ন, বহু শ্রমিক আমরা জানি ম্যাকেনলি ভারতে অন্তত পক্ষে 60 থেকে 70 জন শ্রমিক যাদের মুখে ভাত নেই, যারা প্রভিডেন্ট ফান্ডের টাকা পাননি, যারা ন্যূনতম কাজ পাননি, দুমুঠো ভাত তারা পাচ্ছেন না। গত কয়েকদিন ধরে যে মানুষ আছেন, আমরা আমাদের যুব ফেডারেশনের পক্ষ থেকে আমাদের কমরেডরা সহযোগিতা করছে।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর।